আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, সামনে শবে বরাত বা রমজানের ঈদ উপলক্ষে যারা ফ্যাটেনিং নিয়ে ব্যস্ত আছি, তো তারা কিভাবে ভেজিটেবল ফ্যাট এবং হালাল উপায়ে আপনার গরু মোটা তাজা করবেন, আজকের বিষয়টা এটা নিয়ে আজকের ভিডিওটি। তো দর্শক, আমার এখানে আপনারা চাইলে সব রকমের মেডিসিনই নিতে পারবেন। আমি শুধু এক কোয়ালিটির মেডিসিন বিক্রি করি না, আমার মেডিসিন কর্নারে প্রত্যেকটা আইটেমের মেডিসিনই পাওয়া যায়। তবে হ্যাঁ, আমি যেই মেডিসিনগুলো ভালো রেজাল্ট পাই সেই মেডিসিনগুলোর কথাই আমি আপনাদের কাছে বলে থাকি। অনেকেই অনেক রকমের মন্তব্য করেন। তো যাই হোক, এই প্রিমা ফ্যাট বেট একমি কোম্পানির বা আপনার হচ্ছে সু ফ্যাট আছে, তারপরে আপনার কন্ট্রোল ডিবি আছে, তারপরে ফ্যাটসন ফ্যাট আছে, তারপরে এসিআই ফ্যাট আছে, জিপি বোলস আছে। তো এই বিভিন্ন মোটা তাজা করার যে বিভিন্ন মেডিসিনগুলো, এই প্রত্যেকটা মেডিসিনই আমাদের কাছে থেকে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর হ্যাঁ দর্শক, আমরা অনেকেই কিন্তু বিভিন্ন রকমের মেডিসিন ব্যবহার করি, অত মানে অনেকেই আছে যে বার্গা ফ্যাট ব্যবহার করে, হয়তো উনি বার্গা ফ্যাট ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছে। বার্গা ফ্যাট হচ্ছে জার্মানি টি থ্রি হান্ড্রেড, তো এই মেডিসিনগুলো অনেকেই ব্যবহার করে। তারপরে আপনার হচ্ছে এসিআই অ্যাডভেন্ট, মালয়েশিয়ার একটা এসি ফ্যাট আছে, সে এই ফ্যাটগুলো অনেকেই ব্যবহার করে, প্লাস আমরাও এই ফ্যাটগুলো ব্যবহার করি। তো এই এসিআইয়ের যে এসি ফ্যাট আছে, এই ফ্যাটগুলোর সাথে জিপি বোলস দিয়ে ব্যবহার করলে রেজাল্টটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পাওয়া যায়। আর অনেকেই সুফ্যাট ব্যবহার করে বা ফ্যাটসন ফ্যাট ব্যবহার করে। তো এই সুফ্যাটটার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এটা আপনার হচ্ছে ঘাস ফ্লেভার, অর্থাৎ এটা হচ্ছে আপনার ঘাস ফ্লেভার। তো ফ্যাটসন ফ্যাটটা হচ্ছে বানানা ফ্লেভার, আর বার্গা ফ্যাট এটার কোনো ফ্লেভার সেরকম নাই। এবং এই রুচিরেক যে সিরাপগুলা, অনেক সময় দেখা যায় যখন গরুকে আপনি ফ্যাটেনিংয়ের কোনো কিছু দিলেন, দেখা যায় ফ্যাটেনিংয়ের সময় ওরা হচ্ছে ওদের রুচি অনেক সময় কমে যায়। তো ওই রুচি কমে যাওয়ার কারণে রুচিরেক সিরাপগুলো ব্যবহার করতে হয়। আর গরুর শরীর চেহারা চকচকা করতে আপনি জিঙ্ক সিরাপ ব্যবহার করতে পারবেন। আর দর্শক, এসিআই ফ্যাটের সাথে যে জিপি বোলস ব্যবহার করতে হয় এটা তো হান্ড্রেড পারসেন্ট। আর এই জিপি বোলসগুলো কিন্তু গ্রোথ প্রমোটর, যেটা হচ্ছে গরুর মাংসের গ্রোথ ফাটিয়ে দেয়, আর এসি ফ্যাটটা হচ্ছে মাংস বৃদ্ধি করে। তো যাই হোক দর্শক, আমরা কিন্তু অনেকেই আজোবাজো জিনিস গরুকে খাওয়াই, আমরা সবসময় ভালো গরু জিনিস ভালো জিনিস খাওয়াবো। আর যখন আমরা গরু কিনবো এরকম রোগা শুকনো উঁচা লম্বা দেখে গরু কিনবো এবং দুই মাস আড়াই মাস বা সর্বোচ্চ তিন মাস ঘরে রেখে ওকে বিক্রি করব, সেক্ষেত্রে এই সকল গরুগুলাই কিন্তু পারফেক্ট। আর দানাদার খাবারের যে বিষয়টা হচ্ছে, দানাদার খাবারগুলো আপনারা সবসময় বেস্ট কোয়ালিটির খাবার খাওয়াবেন। যেমন ফিট কোয়ালিটির ভুট্টা আছে, এসিআই মিটমেল খাদ্য আছে এবং বেস্ট কোয়ালিটির ভুসি আছে। তো এই সকল যে দানাদার খাবারগুলো আছে, এই দানাদার খাবারের সাথে আপনারা যে কোনো ফ্যাট এবং সিরাপ মিক্সার করে খাওয়াইতে পারবেন। এবং যেই সিরাপ আর যেই ফ্যাটটাই খাওয়ান সেটা অবশ্যই আপনি দেখে সচেতন হয়ে কিনবেন।
আর দর্শক, অনেকেই আছেন সোলার ভুসি, অ্যাঙ্কারের ভুসি ইউজ করে, ইউজ করতে পারেন, কেননা গরুর মাংস এবং চেহারা বা ওর খাওয়ার রুচি এই সকল বিষয়ে লক্ষ্য রেখে আপনাকে ওইগুলো মেডিসিন ব্যবহার করতে হবে। আর দর্শক, এই রুচিরেক্স সিরাপটা কিন্তু আপনি শুধু যে রুচির কাজ করে এমন কিন্তু না, রুচিরেক্স সিরাপগুলো কিন্তু আপনার বদহজম বা কোষ্ঠকাঠিন্যতা বা বিভিন্ন যে সমস্যা আছে ওই সমস্যার সমাধানও কিন্তু এই রুচিরেক্স সিরাপ দিয়ে করা যায়। আর রুচিরেক্স সিরাপগুলো অরিজিনালি ইন্ডিয়ানই, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইম্পোর্ট করে। আর বার্গা ফ্যাটটা হচ্ছে আপনার জার্মানি, এই মেডিসিনটা বার্গা ফ্যাটটা খুব ভালো কাজ করে। আর এই রুচিরেক্স সিরাপগুলো কিন্তু আমরা তিনশো টাকা করে বিক্রি করি এবং বার্গা ফ্যাটগুলো কিন্তু আমরা সাড়ে চারশো বা চারশো তিরিশ টাকা করে বিক্রি করি। তবে হ্যাঁ, আরেকটি বার্তা না দিলেই নয়, আমরা অনেকেই কিন্তু তাড়াতাড়ি গরু মোটা তাজা করার জন্যে এই ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়াই। আসলে ব্রয়লার মুরগির খাদ্যগুলো কিন্তু গরু গরুকে খাওয়ানো একদমই ঠিক নয়, কেননা ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর বিশেষ করে দেখা যায় যে আমাদের অঞ্চলে অনেক মানুষ এগুলা খাওয়ায়, কেননা এগুলা খাওয়ানটা ঠিক না। আর আরেকটা কথা হচ্ছে, আপনার পশুই যখন আপনার সম্পদ, তখন অবশ্যই ওকে হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল যেই ফ্যাট বা জিঙ্ক লিকুইড পাওয়া যায় ওই সকল জিনিস ব্যবহার করেই কিন্তু গরু মোটা তাজা করা যায়। তাহলে ব্রয়লার মুরগি খাওয়ানোর কোনো প্রশ্নই আসে না। তাই দর্শক, যদি কেউ আমাদের কাছে থেকে কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই সকল মেডিসিন আপনার হাতে পৌঁছে দেবো। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।